হ্যালো বন্ধুরা, আমি আজ একটা নতুন রেসিপি বানাবো। আমি বানাবো আজ কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ। তা আমি কিভাবে বানাই সেটাই আজ শেয়ার করব তোমাদের সাথে। তা আমি এখানে কিছুটা কাঁকরোল নিয়েছি, কাঁকরোলগুলো ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দুটো আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটার মধ্যে একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আলুটা আগে হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা কাঁকরোলগুলো। এবার কাঁকরোল আর আলুটা আমি খুব ভালোভাবে ভেজে নেব, খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেল আমার এইদিকে কাঁকরোল আর আলুটা। এবার এটা আমি তুলে নেব। এবার কড়ায় আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছটা। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও আমি খুব ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে দিয়ে আমি মশলা করে নেব। মশলার মধ্যে নিয়েছি ধনে, জিরে, তিন চার কা রসুন, কটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, টমেটো আর পেঁয়াজ। মশলাটা আমি মিক্সিতে বেটে নেব। চিংড়ি মাছগুলো আমার সব ভালোভাবে ভাজা হয়ে গেল। চিংড়ি মাছটা তুলে নিয়ে কড়ায় আরেকটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম আর মশলাটা ধোয়া একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর একটু সামান্য চিনি। দিয়ে সব কিছু একসাথে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষাবো যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। খুব সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোল, আলু আর চিংড়ি মাছটা। এই যে ভেজে রাখা কাঁকরোল, আলু আর চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, তোমরা কারা কারা কাঁকরোল দিয়ে মাছ বা চিংড়ি মাছ এইভাবে খাও জানাবে। আমরা তো কাঁকরোল দিয়ে মাছের ঝোলও খাই, খেতে কিন্তু খুব ভালোই হয়। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোলের জল। খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা করব। এবার জলটা দিয়ে দু চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য।
দু চার মিনিট পর কাঁকরোল আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে আমি নামিয়ে নেব। তো খুব সুন্দরভাবে হয়ে গেল কাঁকরোল আলুর এই চিংড়ি মাছের এই রেসিপিটা। এটা খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়।